এই তো আমাদের ঈদ আনন্দ শুরু। হ্যাঁ, এখন চলে যাব হচ্ছে বাবার বাসায়। রাত্র বাজে তখন এগারোটা। আমি হচ্ছে ব্যাগ গুছাচ্ছি। সারাদিন কাজ ছিল, কাজ শেষ করে এখন এই তো ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে রাতের বেলায় যাব। সকালবেলা জ্যাম থাকে রাস্তায়, এই জন্য ঠিক করেছি রাতের বেলায় যাব। জামা কাপড় বেশি নিচ্ছি না, ওই বাসায় তো জামা কাপড় থাকেই, তো জাস্ট ঈদের কয়েকটা কাপড় চোপড় নিয়ে নিচ্ছি। গত রোজার ঈদটা তো আমাদের বেশ ভালো কেটেছিল। আমার মেজো ভাসুর দেশে ছিল, আমরা সবাই মিলে আমার শ্বশুরবাড়িতে গিয়ে ঈদ করেছিলাম। আব্বা মা মারা যাওয়ার পর তো আসলে বাড়িতে গিয়ে ঈদ করা হয় না, তো অনেক বছর পর এবার ভাইয়া দেশে ছিল, তো আমরা সবাই মিলে একসাথে ঈদ করেছিলাম। আমার ননাসরাও ঈদের মধ্যে চলে আসছিল, আপারাও তো কখনো বাড়িতে ঈদ করে নাই, তো ভাইয়ার উসিলায় এবার আপারাও আসছিল। বেশ মজার একটা সময় কেটেছে, আমাদের ফ্যামিলি টাইম কেটেছে। জানি না এমন ঈদ আর হবে কিনা, আসলে এক একজন এক এক জায়গায় থাকে, সবার একসাথে হওয়াটা টাফ। তো কোরবানি ঈদটা আমি আমার বাবার বাড়িতেই করি, কারণ প্রিয়র বাবা তো অফিসেই ঈদ করে, তো সে হচ্ছে এখন আমাকে দিয়ে আসবে। আর এটা হচ্ছে একটা স্পেশাল জিনিস, আমার বাবার বাড়ির ছাদের মধ্যে একটা রুম আছে, সেটা হচ্ছে আমি আমার মতো করে গুছাবো, সেটার জন্য একটা স্পেশাল জিনিস নেওয়া হয়েছে। এটা বাসায় গিয়ে দেখাবো এটা কি জিনিস। এখন হচ্ছে সব প্যাক ট্যাক করে নিচ্ছি।
এই কুরবানি ঈদের ঝামেলা সব আমার একাই পোহাইতে হয়। প্রিয়র বাবা তো অফিসেই থাকবে, গরু টরু কেনা টেনা সব হচ্ছে আব্বু ভাই খালু ওরাই সব দেখবে।
উবারের জন্য কল করে বসে আছি, একটার পর একটা উবার ক্যান্সেল করতেছে, কারণ হচ্ছে আমার বাবার বাড়ির সাইডে হচ্ছে গরুর হাট বসে, তো সেই জায়গায় অনেক জ্যাম থাকে, এই জন্য উবার পাওয়া যাচ্ছে না। গাড়ি রেখে যাচ্ছি কারণ ড্রাইভার ছুটিতে, আর প্রিয়র বাবা হচ্ছে যদি ড্রাইভ করে যায়, গাড়ি রাখা আমাদের সাইডে অনেক ঝামেলা, গরুর হাটের জন্য তো বাসার সামনে গাড়ি ঢুকানোই যাবে না। প্রায় এক ঘন্টা ওয়েট করে রাত বারোটা বাজে আমরা উবার পেলাম।
উবার ঠিক না, উবার ক্যান্সেল করতে করতে এরপরে ইনড্রাইভে একটা গাড়ি পাওয়া গেল। ইনড্রাইভ হচ্ছে উবার পাঠাওয়ের মতো আরেকটা সফটওয়্যার। উবারে গাড়ি না পাওয়া গেলেও কিন্তু ইনড্রাইভে গাড়ি পাওয়া যায়। রাত প্রায় বারোটা বেজে গিয়েছিল আমাদের রওনা হতে হতে। আমি ভেবেছিলাম পরদিন যাব, কিন্তু প্রিয়র চিল্লাচিল্লিতে এই জন্য রাতের বেলায় রওনা দিয়ে দিয়েছি। উত্তরা থেকে শরীর এক রাত যেতে চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো সময় লাগে রাস্তা ফাঁকা থাকলে। তো রাস্তা ফাঁকাই ছিল, পঞ্চাশ মিনিটের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। কিন্তু বাসার কাছাকাছি আসার পরে আমাদের প্রায় এক ঘন্টা শুধু ইউটার্ন নিতে সময় লেগেছে। প্রায় একটা ঘন্টা বাসার সামনে এসে বসেছিলাম, নামারও উপায় ছিল না, সাথে ব্যাগ ট্যাগ ছিল, এই জন্য মেন রোডেই নেমে যেতে হয়েছে। এই তো এই গরুর হাট পার হয়ে এখন বাসায় ঢুকতে হবে। রাত দুইটা বাজে আমি বাসায় পৌঁছেছি। তো এই তো আমাদের ঈদ আনন্দ এবার শুরু হয়ে গেল।